ডক্টর ইউনূস ক্ষমতালোভী, যা প্রতিশ্রুতি দিয়েছিলেন ইউনূস তার একটাও রাখেননি। মিথ্যা কথা বলছেন তিনি। তিনি বলেছিলেন ক্ষমতায় আসার পরই রোহিঙ্গাদের ফেরত পাঠাবেন, কিন্তু আট মাস হয়ে গেলেও একজন রোহিঙ্গাকেও বাংলাদেশ থেকে ফেরত পাঠানো হয়নি। বরং আরও দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গিয়েছে। দলীয় কর্মী এবং দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া গোপন বার্তায় এমনই দাবি করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina. তার মতে এই পরিস্থিতিতে দেশকে বাঁচাতে প্রতিদিন মিটিং মিছিল করতে হবে, লিফলেট ছাপিয়ে বাড়ি বাড়ি দিতে হবে, যারা হামলা করেছে তাদের শিক্ষা দিতে হবে। কি বলেছেন Sheikh Hasina শুনব।
আজকে বাংলাদেশের বর্ডার কোথায়? মিয়ানমার বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। লজ্জা হয় না যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ক্ষমতায় থাকার জন্য? আজকে আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে? সারা দেশের মানুষকে কত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়েছে। আজকে যদি ওখানে মিয়ানমার গভর্নমেন্ট আক্রমণ করে, সেই আক্রমণের ধাক্কা তো বাংলাদেশে এসে পড়বে। মানুষের জীবনের নিরাপত্তা দেবে কিভাবে এই ডক্টর ইউনূস? ক্ষমতার লোভী, সে আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধুলা মিশিয়ে দিচ্ছে। কি মানবিক করিডর অমুক সমক, তার আবার নতুন নামও বদলাচ্ছে। দরকারটা কি? আমরা তো এগারো লক্ষ রোহিঙ্গাকে মানবিক কারণে আশ্রয় দিয়েছি, সেগুলি বৃদ্ধি পেয়ে এখন প্রায় তেরো লক্ষে দাঁড়িয়েছে। বলেছিল ক্ষমতা আসতে না আসতেই সব রোহিঙ্গাকে সে ফেরত দিয়ে দেবে। কথা বলেনি, আন্তর্জাতিক ফোরামে যে বলেছে, দেশে বলেছে, কই আট মাসে কয়টা রোহিঙ্গা ফেরত দিতে পারছে? একটা পারেনি। বরং আরও দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেছে। আজ পর্যন্ত যে কটা কথা বলেছে ডক্টর ইউনূসকে একটা কথাও রাখতে পেরেছে? রাখতে পারে নাই। সব মিথ্যা কথা ফুলঝুরি দিয়ে মানুষকে ভুলিয়েছে। তো এই অবস্থা তো একটা দেশকে আমরা শেষ হয়ে যেতে দিতে পারি না। কাজে যারা এক কথা কথা শুধু নির্দেশ, আমি নির্দেশ দিচ্ছি, প্রতিদিন মিছিল মিটিং করে লিফলেট করে মানুষের ঘর ঘরে পৌঁছে দেওয়ার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করতে হবে যে সমান সমান না হলে টিকে থাকা যাবে না, এবং সেইভাবে প্রস্তুতি হয়ে নামেন। যারা যার বাড়িতে হামলা করছে তাদের তাদেরও উপযুক্ত শিক্ষা দিতে হবে।
Sheikh Hasina সেন্ট মার্টিন দ্বীপের প্রসঙ্গ টেনে আনেন। তিনি বলেন, তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেন্ট মার্টিন দ্বীপ দিতে রাজি হননি আমেরিকাকে, তাকে জীবন দিতে হয়েছে। তার ভাগ্যেও এমনটাই জুটল, দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তাধারা কখনোই তার ছিল না। প্রসঙ্গত, সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দিতে চাননি শেখ হাসিনাও। Hasina নাম না করে ইউনূস প্রসঙ্গে বলেন, এমন এক ব্যক্তি ক্ষমতায় আসলেন, বিশ্বের পছন্দের মানুষ, এই মানুষটি তার কাছেই হাত পেতেছিল।
উনিশশো ছিয়ানব্বই সালে যখন ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ, মোট চারশো কোটি টাকা ইউনূসকে দিয়েছিল বলেও এদিন দাবি করেন Sheikh Hasina. কিন্তু সেই টাকার কোনো হিসাব নেই বলেও অভিযোগ করেন Hasina. Hasina বলেন, উনিশশো নব্বই সালে যে ব্যক্তি মাত্র ছ হাজার টাকার বেতনে গ্রামীণ ব্যাংকে এমডির চাকরি করতেন, সেই ব্যক্তি দেশে কোটি কোটি টাকার ব্যবসা কি করে করলেন তা নিয়ে কেউ কখনো প্রশ্ন তুলেছেন? কি বলেছেন শুনবো।
আমি বলতাম কথাগুলো, অনেকের হয়তো সেটা মনোপুত হতো না। সেন্ট মার্টিন দ্বীপ যখন আমেরিকা চেয়েছিল, আমার বাবা রাজি হননি, তাকে জীবন দিতে হলো। আর আমার ভাগ্যে সেটাই জুটলো, কারণ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তা আমার কোনোদিনই ছিল না। আর যে দেশটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে এদেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়ে স্বাধীন করেছে, সেই দেশের এক ইঞ্চি মাটি কাউকে ছেড়ে দেওয়া এটা তো কারো নিয়ত হতে পারে না। কিন্তু আজ কি দুর্ভাগ্য, এমন এক ব্যক্তি ক্ষমতা আসলো, সবাই নাকি তা সারা দেশের মানুষের একেবারে খুব পছন্দের মানুষ, বিশ্বের পছন্দের মানুষ, আর সেই মানুষ আজকে ক্ষমতা এসে কী হলো? আর এই লোকটাকে তো তার যত অর্থ মানে প্রতিপত্তি সবগুলি খোলা দরজা খুলে তো আমি দিয়েছিলাম, আমার কাছে হাত পেতেছিল। আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি, গ্রামীণ ব্যাংকে টাকা নেই, টাকাগুলি যে সে সরিয়ে রেখেছে কল্যাণ ফান্ড করে, সেটা তো আমার জানা ছিল না। মানে এত বড় চিটিং করবে সেটা তো ওকে আমরা ধারণাই করতে পারিনি। মানুষ যে এত ভিতরে ভিতরে এত শয়তানি বুদ্ধি থাকবে আমি জানবো কোত্থেকে? বলছে টাকা নেই, ক্ষুদ্র ঋণ দেওয়া যাচ্ছে না, সাথে সাথে একশো কোটি টাকা দিলাম। তখন একটা বন্যা, বিশাল একটা বন্যা মোকাবেলা করেছি দুঃসময়। তারপরে আবার আসলো দুইশো কোটি টাকা, আবার আসলো তিনশো কোটি টাকা, চারশো কোটি টাকা আমরা দিয়েছি মোট। সে টাকা কিন্তু কোনো হদিস নাই। আমাকে বলা হলো গ্রামীণ ফোন একটা ব্যবসাটা দিলে পরে আমি যখন সমস্ত অ্যানালগ ফোনকে ডিজিটাল করলাম, মোবাইল ফোন উন্মুক্ত করে দিলাম টেন্ডারে, যে যে কটা কোম্পানি চাই আমি দিয়ে দেবো, মানুষের হাতে হাতে থাকবে। ডক্টর ইউনূসকেও একটা দিয়ে দিলাম, কারণ তিনি প্রতিদিন এসে আমার কাছে ধর্ণা দিতে, আমি দিলাম। সেটাও তো সে বলতে গেলে ওখান থেকে টাকা বানিয়ে কিন্তু মেরে খেলো। আমি জানি না এখন কারো মনে এই প্রশ্ন জাগে না কেন যে এই যে ছয় হাজার টাকা বেতনে যে ব্যক্তি উনিশশো নব্বই সালে গ্রামীণ ব্যাংকের এমডির চাকরি পেল এবং চাকরি করত, সে কী করে দেশে বিদেশে হাজার হাজার কোটি টাকার মালিক হলো, এই কথাটা কারো মনে প্রশ্নটা জাগলো না কেন? বারবার তো আমাদের পরীক্ষা দিতে হচ্ছে।
দু হাজার এক সালে বিএনপি এসে খোঁজ করলো আমাদের কোথায় কি সম্পত্তি আছে। খোঁজ করতে করতে মজার ব্যাপার হলো যে আমেরিকায় এফবিআই খুঁজে বের করলো তারেক জিয়ার দুর্নীতি, সেই সিমেন্সের কাছ থেকে টাকা, খালেদা জিয়ার নাইকোর দুর্নীতি, এবং এফবিআইয়ের লোক কিন্তু এসে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেছে। আর নাইকোর কেসে এফবিআই কিন্তু অপেক্ষা করছিল এসে সাক্ষী দেবে। তখন খালেদা জিয়া অসুস্থ দেখে আর কোর্টে যেতে পারে না, বিচার দেরি করতে করতে এখন তো যাক ইউনূস সাহেব এসে সব নিজের যত দুর্নীতির মামলা, পাঁচটা দুর্নীতির মামলা, মানি লন্ডারিং, গ্রামীণ ব্যাংকের টাকা, গ্রামীণ ফোনের টাকা সব, এমনকি শ্রমিকদের টাকা মেরে খেয়ে শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ডক্টর ইউনূস। চোরে চোরে মাসতুতো ভাই, এবং ক্ষমতা এসে যত দুর্নীতির মামলা ছিল সব বাতিল করে দিল, নিজেরটাও করলো, বাকিদের করলো। আর যেহেতু সে ক্ষমতাটা দখল করেছে জঙ্গিদের সহায়তায়,
ডক্টর ইউনূস ক্ষমতালোভী, যা প্রতিশ্রুতি দিয়েছিলেন ইউনূস তার একটাও রাখেননি। মিথ্যে কথা বলেছেন তিনি। তিনি বলেছিলেন যে ক্ষমতায় আসার পরই রোহিঙ্গাদের ফেরত পাঠাবেন, কিন্তু আট মাস হয়ে গেলেও একজনও রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে ফেরত পাঠানো হয়নি। বরং আরও দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গিয়েছে। দলীয় কর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া গোপন বার্তায় এমনটাই দাবি করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina. তার মতে এই পরিস্থিতিতে দেশকে বাঁচাতে প্রতিদিন মিটিং মিছিল করতে হবে, লিফলেট ছাপিয়ে বাড়ি বাড়ি দিতে হবে, যারা হামলা করেছে তাদের শিক্ষা দিতে হবে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।